seramamonoshasoundpanduahugly, নাম লেখা কমপ্লিট হয়ে গেল। দুঃখের বিষয়, আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ডের সানমাইকের ডিজাইনটা দিতে পারছি না, এটা খুব তাড়াতাড়ি চলে যাবে। 4,000 দিয়ে সেটিং হবে। যদি কারোর ভালো কারো মনে হয় এই নাম্বারে যোগাযোগ করে ফেলেন, 9025676986, এই নাম্বারটা, এটা মালিকের নাম্বার, যোগাযোগ করে ফেলেন, বুকিং করতে পারেন। এরা টেস্টিং ভিডিও পেয়ে যাবেন এই সপ্তাহের ভিতরেই। বাজপাখির ছবি, পটলডাঙ্গা, পটলের চাষ মনে বেশি হয়, বলতে পারবো না, মনে বেশি হয়। seramamonoshasoundpataldanga Pandua Hooghly, ধামাকাদার 16 মাল, বাংলা 12 ইঞ্চির 500 ওয়াট দিয়ে সেটিং, 4,000 দিয়ে বাজবে, 24টা চোং। যদি করতে চান সেট আপটা করতে আপনাদের ফুল ফিটিং 4,20,000 টাকা খরচ হবে। যোগাযোগ করতে পারেন। 16 মাল ফুল ফিটিং করতে 4,20,000 টাকা টোটাল খরচ হয়। গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর থাকবে। তার সঙ্গে ভালো থাকবেন, দেখতে থাকবেন khabirstar।